আব্বা তুমি কি করতেছো?
বাইরে তুই বাইরে।
আব্বা আব্বা আব্বা,
আব্বা বলেছে, আব্বা বলেছেন, বাইরে। বাইরে।
মা, আমার খিদে লাগছে, আমার খাবার দাও। খাবার দে, খাবার দে, খাবার দে না কে? খাবার দে, খাবার দে।
তোরা খাওন দিমু কইতে আমার কাছে তো টাকা পয়সা নাই, আমার তো ওই সামর্থ্য নাই, তোর আমি কইতে খাওন দিমু? যদি আমার সামর্থ্য থাকতো তাহলে তো তোর আমি খাওন দিতামই ক।
মা, আমার খাবার দে।
তুই আমার মাফ করে দিস।
আরে তোমার এই অবস্থা কে? আর তুমি এই জায়গায় কে?
হ্যাঁ আমি এইখানে। আর তুমি?
আমি তো আজকে আসলাম বিদেশ থেকে। তোমার এই অবস্থা কে? আর তুমি এখানে এইভাবে বসে আছো কেন? আর এটা কে?
এটা আমার মেয়ে।
সবই তো বুঝলাম, কিন্তু এই বৃষ্টির ভিতরে মেয়েকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছো?
আরে কপাল পোড়া আর হইলো অলক্ষীর কি আর বৃষ্টি আর রোদ আছে?
কপাল বড় অলঙ্কি মানে বৃষ্টি মানে বুঝলাম না কিছু, একটু খুলে বলো তো আমারে।
কি আর বলবো, আমার শাশুড়ি আমার বাসাতে বাইর করে দিছে।
বাসাতে বাইর করে দিছে মানে কেন?
আমি নাকি অপায়া অলক্ষী, আমার কারণে নাকি তাদের ছেলে মারা গেছে, তাই আমার বাসা থেকে বের করে দিছে, তাই আমি এখানে বসে আছি।
কি বলতেছে এগুলো? আচ্ছা ঠিক আছে, আমি সবই বুঝতে পারছি, চলো আমার সাথে,
কোথায় যাবো তোমার সাথে?
আমার বাসায় যাবে, চলো আমি তোমায় নিয়ে যাবো, আসো।
আরে সবাই বলে আমি নাকি অপয়া অলক্ষী, আর তুমি কইতাছো তোমার সাথে আমারে নিয়ে যাইবা। আমি যেতে পারুম না।
সবার কাছে অলক্ষ্মী হলে তুমি আমার কাছে লক্ষ্মী, চলো আমার সাথে চলো, আসো চলো।
না অসম্ভব, আমি যাইতে পারবো না।
কেন?
আমার মেয়ের আমি কষ্ট দিতে চাই না। আমার দুই চোখ যেতে যায় আমি ওদিকে যাবো, আমি তোমার সাথে যাইতে পারবো না। তো আমি বিবাহিত, আমার বিবাহিত, আমার স্বামী মারা গেছে, তুমি অবিবাহিত ছেলে।
দেখো, আমি তোমাকে যখন ভালোবাসছি তখন আমি তোমাকে পাই নাই, আর এখন শেষ মুহূর্তে আমি তোমাকে হাতছাড়া করতে চাই না। প্লিজ তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। শোনো, যা হবার হয়েছে, আমি তোমার বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে আমার ঘরে তুলবো। আরে তোমার এই সন্তান আজকের থেকে আমার সন্তানও, তুমি না করো না প্লিজ। চলো আমার সাথে চলো, আর না করো না তুমি, চলো মা আসো, চলো, দাও আমার কাছে দাও, আসো আসো আসো, তোমার কোনো টেনশন নাই, আমি আছি তো, আসো মা।
আচ্ছা ঠিক আছে।
এই বিল্লাল, বিল্লাল,
আরে ভাইয়া তুমি তুমি কবে আসছো? আর না জানা চলে আসলে তুমি? ইনি কে? ওনাকে তো বউ মানে বউ বাবি মেয়ে, মেয়ে কোথা থেকে আসলো?
এটা আমার বউ, নতুন বিয়া করছি, আর এটা আমার মাইয়া।
বাবা কই তুমি? বাবা কই? বাইরে আসো।
কিরে বিলাল, কি হয়েছে? সিলাসিলি করতেছে কেন? ঘটনা কি?
দেখো ভাইয়া আসছে।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি। তার আগে বল, তুই এখন ওই জায়গা কেন?
আব্বা সকালবেলা বিদেশ থেকে আসছি।
তুই বিদেশ থেকে আসছিস ভালো কথা, এই বিধবা নারী তোর সাথে কেন? কিরে
আব্বা ও আমার বউ, ওরা আমি আজকে বিয়ে করে নিয়ে এসেছি।
কিরে তুই বিয়া করছ একটা বিধবা নারী রে, আবার এই বাচ্চা সহকারে? এই তোর মাথা ঠিক আছে উন্ডে?
আব্বা দেখো সিলাও না, আমার মাথা ঠিকই আছে। দেখো আব্বা, আমি যা করছি বাইপা চিন্তাই করছি।
ভাইয়া তুমি এক্ষুনি এই বিধবা মহিলাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাবা।
বিল্লাল, তোর কত বড় সাহস তুই আমার কাছে এই বাড়িতে বাইরে দিতে। এই বাড়ি আমার, আমার কষ্টের টাকা দিয়ে এই বাড়ি তৈরি করা হয়েছে। যদি বাইরে যাইতে হয় তাহলে তুই বাইরে যাবি, আমি না।
কি বলতেছো ভাইয়া, আমি বাড়ি থেকে বের হয়ে যাব?
হ্যাঁ তুই বাইরে যাবি।
তোর এত বড় সাহস, এমনি একটা বিধবা নারী তুই বিয়া করে বাইতে উঠছ, আর একবার বড় আমার সামনে ওই বিল্লালটা তুই বাড়িতে বের করবে, কারণটা কি?
বাবা তুমি কি ভুলে গেছো আমার কষ্টের টাকা দিয়ে এই বাড়ি করা হয়েছে?
তোর টাকা করা হয়েছে, এটা আমার টাকা করা হয়েছে।
কি বলতেছো বাবা, আমার টাকা দিয়ে কিছু করাই নাই মানে?
না,
তাহলে আমি যে এত বছর বিদেশ থেকে এত কষ্ট করে লাখ লাখ টাকা পাঠাইলাম, এগুলো কই গেল?
তুই কোনো টাকা পয়সা পাঠাস নাই,
কি বলতেছো বাবা? তাহলে যে আমি প্রতি মাসে খাইয়া না খাইয়া 1 লাখ 2 লাখ যতটুকু পারছি আমি পাঠাইছি, এগুলো কই?
এত কান্দাকাটি দরকার নাই, এই মুহূর্তে বাড়তে বাইরো বাইরো।
বাবা এত কষ্ট করে আমি বিদেশ থেকে টাকা পাঠাইছি, খাইয়া না খাইয়া প্রতি মাসে লাখ লাখ টাকা পাঠাইছি, সেই টাকা দিয়ে তুমি বাড়ি করছো, আজকে তুমি আবারই বলতেছো বেরোয় দিতে?
হ্যাঁ বলতাছি, কারণ এই বিধবা নারীর তুই বিবাহ করছ, এইটার কারণে তোরে বলতাছি, এই বিধবা নারীর চেহারা আমি দেখতাম চাই না, বের হ।
আব্বা তুমি সত্যি সত্যি বলতেছো আমি বাড়িতে বেরিয়ে দিতে?
হ্যাঁ আমি সত্য সত্যি বলতাছি।
আব্বা জানো, যখন প্রথম প্রথম বিদেশ গেছিলাম না, অনেক কষ্ট করছি আব্বা, পলায় পলায়ও ছিলাম, একবেলা খাইছি তো আরেক বেলা খাইনি, সেই টাকা জমায় জমায় আমি তোমার পারাইছি বাড়িতে, তোমরা যাতে ভালো থাকো, একটা বাড়ি করতে পারো সুন্দর মতন। আজকে আমি আসার পর তোমরা আমাকে বলতেছো বাড়ি থেকে বের হয়ে যেতে, আমি এখন কোথায় যাবো আব্বা বলতে পারো? অত জায়গা যাওয়ার কোনো জায়গা নাই।
এই শোন, তুই কই যাবি না কই থাকবে সেটা আমার দেখার বিষয় না। এই বিধবা নারীর লেয়া এই মুহূর্তে বাইরো বাইরো।
না আব্বা, আমার এই বউ নিয়ে সন্তান নিয়ে আমি বাড়িতে থাকবো।
তোর কাহিনীগুলো আমি ভালো করে বুঝছি, বুঝতে পারছি বিষয়টা।
আব্বা তুমি কি করতেছো?
বাইরো তুই বাইরো।
আব্বা আব্বা আব্বা।
আব্বা বলেছে, আব্বা বলেছেন, বাইরো বাইরো।
আব্বা, কাজটা তুমি ভালো করলে না আব্বা, তুমি আমার মাফ করে দিও। তোমার যে কথা দিয়ে আমি আনছি সেই কথা আমি রাখতে পারি নাই। আল্লাহর এত বড় দুনিয়ায় দুজনের কোথাও না কোথাও ঠাঁই হবে। চলো চলো মা।
এ আইছে কি বাহাদুরি দেখাইতেছে, একটা বিধবা নারীর বিয়া করে আইলে বাইরে উঠছে। আরে কই ঘরটা আমি বানাইছি, আমার টেদা বানাইছি, আমার টেদা বানাইছি, কি পাহর দেখাইতেছে আমার সামনে আইয়া। বাইরে থেকে বাইরে। হ্যাঁ চল বিলাল আমরা করে যাই। হ্যাঁ দশ লাগা।